হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি, প্রায় 6:45 মতো বাজে। আর আজকে হলো রবিবার আর কি। তো এই সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এদিকে তোমার আমি যাবো আজকে কাজে। তো আর আজকে একটু রবিবার, আমাদের একটু চাপ থাকে আর কি। তো ভাবলাম বাড়ি থেকেই যাওয়ার আগেই শুরু করি আর কি। তো চলো যাওয়া যাক। আর এদিকে মানু এখনও ঘুমাচ্ছে, উঠিনি। আমি মাকে বললাম এখন ডাকার দরকার নেই, যেহেতু আজকে রবিবার ছুটি আছে, তার মধ্যে দেখা যাচ্ছে ভাইয়াও বাড়ি সবাই শুয়ে আছে। তো মারও আজকে তো রান্না বান্না সেরকম নেই, তাই বললাম তোমারও উঠতে হবে না আর ওদেরকেও এখন ডাকতে হবে না, থাক একদিন ছুটি থাকে ওরা একটু শুয়ে থাকা আর কি। তো চলো আমি সাইকেলটা বের করে নিয়ে এবার বেরিয়ে যাই, চলো। কি জানি বাবা কোথায় গেছে। তো এই সাইকেল একেবারে এখানে সামনে রেখেছিলাম। তো এদিকে দেখো আমি তো এসে গেলাম, আর এসেই ঝটপট করে কাজে লেগে পড়লাম, কারণ যে পরিমাণে গরম পড়ছে সে আর কি বলবো আর কি। তোমার এইখানটায় বসে আছে তো যেন মনে হচ্ছে যেন গায়ে যেন আগুন লেগে আসছে, এরকম ব্যাপার আর কি। তো যাই হোক আমি আমার কাজ করছি এখন আর কি। আর এদিকে লোকজন না বারান্দায় পুরো ভর্তি হয়ে গেছে আর কি, মানে যেহেতু আজকে রবিবার তো সবাই বেশি অংশ আর কি সার্টিফিকেট আর কি তোমার নিতে আসে, মানে আজকে ফাইনাল আর কি সেটা করতে আসে আর কি, ওই জন্য বেশি ভিড় হয়।
তিনজন সাক্ষীর নামটা কোথায় কাকু? এই সাইডে একটা একটা করে কখন খুঁজবো? এত কিছু তিনটে সিলেক্ট করে আমার পাঠা।
তো এদিকে কাজ হয়ে গেল, তো এখন এই যে বেরিয়ে পড়েছি। তো এখন বাজে কটা জানো? 12:15 এখন। তো আরও খানিকক্ষণ ভাবছিলাম কাজ করব, কিন্তু এত গরম লাগছে না বসা যাচ্ছে না। তো চলো দেখি ঝটপট এবার বেরিয়ে যাই, একটু অন্যটা মাথায় দিয়ে, কারণ যে পরিমাণে রোদ্দুর তাকানোর মতো নেই। তো এদিকে এখন দেখো গেট পড়েছে, এই যে ট্রেন ঢুকবে, রোদ্দুরে কোনো জায়গায় দাঁড়ানোর মতো নেই। তো এই দিকটা ছাওয়া আছে বলে সেভাবে দাঁড়ালাম, উল্টো দিকে। কি গরম, রাস্তায় চলার মতো নেই, মানে যেখানে সেখানে মনে হয় যেন স্ট্রোক হয়ে যাবে এরকম ব্যাপার আর কি।
ডাক্তারটা ফোন করে জিজ্ঞেস করো।
কিরে আসতে বলছি তো, স্নান করবা তো, স্নান করবা এসো। এগুলো থেকে ধুয়ে দেবো। আমি বলি বাড়ি এসে দেখছি না কি ব্যাপার। তো এদিকে আমি আর দেরি না করে এই যে বাসনগুলো নিয়ে বসে পড়লাম, আর স্নান করবো, কারণ যেহেতু বাইরে থেকে এসেছি আর যা গরম পড়েছে, এসে এখন এইভাবে এসে ঘেমে এইভাবে বসে থাকা যায় না, আগে স্নানটাই করতে হবে। আর কি বলো তো, সকাল থেকে দেখা যাচ্ছে মা সব কাজগুলোই করে, আমি যদি কিছু না করি কেমন একটা লাগে না, মানে দেখা যাচ্ছে সব কিছুই মায়ের ওপর পুরো প্রেশার দেওয়া হয়। তো ওই জন্য চেষ্টা করি যখন আমি বাড়ি আসি তখনই তারপরের থেকে কিছু কাজগুলো করার আর কি। মা তো ধরো সকালে সেই ভোর থেকেই উঠে রান্নাবান্না শুরু করে, তো হাতে হাতে যদি একটু হেল্প করা হয় কতই না ভালো লাগে না। তো যাই হোক, এদিকে এখন এই যে আমি বাসন মাজতে শুরু করছি, আর বাবা ওইদিকে আগের ঘরের ভিতরে যে ঘরের যে জলগুলো বালতিতে ছিল, যেহেতু জলগুলো গরম হয়ে গেছে, তো সেই জলগুলো এখন এখানে দিচ্ছে আর কি, তোমার বাসনটা যাতে আমি ধুয়ে নিতে পারি। আর ওইদিকে তোমার আর কি বাবা সেগুলো সব এক জায়গায় করে রাখছে, তোমার যাতে আবার জল তুলে নেবে, খাওয়ার জল, তারপরে ধরো এমনি বাথরুমে যাওয়ার জন্য জল, তো সে তার জন্য বাবা সব গুছিয়ে নিল ওখান দিয়ে। আর ঠাম্মিকে বাবা আজকে স্নান করাবে, মানে যখন যে সময় পাই তখন সে আর কি স্নান করিয়ে দেয় ঠাম্মিকে আর কি। তো যাই হোক বাবা করিয়ে দেবে, আর বাবা ওইদিকে আর কি সবগুলো গুছিয়ে নিয়ে এখন এই পাইপটাও আর কি আনতে যাবে। আর তার মধ্যে আর ওইদিকে তোমার না, আমি যেহেতু যে জামাগুলো প্রত্যেক দিন ইউজ করি তো সেগুলো প্রত্যেক দিনেরটাই আর কি ধুয়ে দিই, পরিষ্কার করে দিই আর কি। কারণ ওটা আর যে অবস্থায় ঘাম, ওটার পরা একদমই মানে গায়ে দেবো কি, মানে ছুতেই যেন কেমন ঘ্যান্না ঘ্যান্না করে আর কি, এই আর কি। তো চলো দেখি সবগুলো করে নিই কাজবাজ। তো এদিকে স্নান করে নিলাম, আর এই যে একটু বসে নিয়েছি। আর এদিকে আজকে না কাকুর ওখানে কিছু খাইনি, কাকু না আজকে বিস্কুট দিয়েছে টিফিন, আর ইয়ে দিয়েছিল কলা দিয়েছিল, তো কলাটা বাড়ি এসে মানুকে দিয়েছিলাম একটু, আমি একটু খেয়েছিলাম। আর বিস্কুট এই যে খাইনি আমি, আর বিস্কুট কলা আমার ভালো লাগে না খেতে। আর এই যে এইদিকে একজন আজকে মানে একজনাদের আজকে ফাইনাল ছিল, মানে সার্টিফিকেট নেওয়ার, তো এই যে মিষ্টি খেতে দিয়েছে, 5 রকম মিষ্টি। তো ওখানে আমি এক বসে একটা খেয়েছিলাম, আর এখানে মানে 4 রকম আছে আর কি, এটা ক্ষীর কদম নাম জানি না। তো যাই হোক এই যে 4 রকম আছে, আর একরকম আমি খেয়েছি। তো এখন আমার খুব খিদে পাচ্ছে, এখন একটু বসে নি খানিকক্ষণ, তারপর দেখি ভাত টাত খাবো, ভালো লাগছে না। আর আমার ছোটো ভাই তো যেদিন বাড়ি থাকে, রবিবার বাড়ি থাকলে না, ও যে কী ঘুম ঘুমায়, মানে ওর গলার আওয়াজ মোটে পাওয়া যাবে না, ওই বা ফ্যান ছেড়ে দিয়ে ঘুমাচ্ছে। না একটু রাখো তাহলে এখন পরে, হ্যাঁ একটু করে চুলটা আগে এ করে নিই, চুলটুকু আসিয়ে নিই, তোমার ইয়ে চুলটা ছেড়ে দিই, শুকাবে শুকাবে পাখার হাওয়ায়, তাই তো? না ধরো রাখো রাখো, এই বিস্কুট ব্যাগে রাখো না, ব্যাগে রাখো না, ব্যাগের থেকে তো বের করলাম না, গরম। এই যে আমার হেডফোনটা চার্জ দিতে হবে। হ্যাঁ মিষ্টির ছবি দেওয়া আছে। এই দেখো বাবা কত খেজুর নিয়ে এসছে, তো সেগুলো মানু এখন ধোবে। না ওই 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 গামলা নাও, ওই গামলা নাও, ভালো জল ভালো করে ধুয়ে নাও। হ্যাঁ ভালো করে হাত দাও, হাতে নাড়াচাড়া দাও, ধুয়ে খেতে হয়। ছোটোবেলায় এই খেজুর আমরা কত গাছে উঠে পেরে আর কি খেয়েছি, আর এখন আর হয় না। হয়েছে হয়েছে, এখান থেকে একবার বুড়ি নাও ভালো জল থেকে। তো এদিকে খেজুর তো বাবা সকালে নিয়ে আসলো, তো এই খেজুরগুলো বাবারও দুটো গাছ থেকে পেরেছে নাকি। আগে একসময় যখন আমরা ছোটো ছিলাম প্রচুর পরিমাণে মানে এ গাছে সে গাছে উঠে উঠে আর কি খেজুর পাড়তে উঠতাম আর কি। এখনও সেসব দিনেরগুলো স্মৃতি আর কি। তাই বলছে বা মানুষ বললো যে দাদু নিয়ে এসছে, তাহলে দেখি। আগে নিয়ে এসেছিলো একটুখানি, আজকে অনেকটাই নিয়ে এসছে। হ্যাঁ
আমি দিলাম তাই।
দাদু গেলে তুমি? ও
করেছিলাম,
বেশ ভালো শ্বাস আছে কিন্তু খেজুরগুলো।
টেস্টি।
তোমাদের কার কার খেজুর খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এগুলো হলো ছোটোবেলার স্মৃতি, এখন বড় হয়ে কেউ সেরকম খায় আমার তো মনে হয় না, কিন্তু বেশি খেলে পেট ব্যথা করে শুনেছি আর কি। তো এদিকে দেখো এখন যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করবো, তো তার আগে এই যে মানুকে ভাত দিয়ে দিয়েছি জানো তো, কোনো তরকারি নিয়ে নিই, বাবা আলু ভাতে দিয়েছিলো আর কি, মানে বাবা খেতে চেয়েছিল আলু ভাতে, ওই জন্য আর কি সেই আলু ভাতে দিয়ে বাবার থেকেও একটু নিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ ভেজেছিল বাবা ওরকম করে খাবে বলে, তাই আর কি সেটা মানু বলছে তাহলে আমি কেন খাবো না। আর এদিকে সেই মিষ্টি ছিল ওর মামাকে দিয়েছে আর দিদাকে দিয়েছে, আর ও একটা ছিল সেটা নিয়ে আর কি খাচ্ছে। আর একটা কী জিনিস বলো তো, মানু না এই যে হাতে করে তুলে খাচ্ছে, এটাই না অনেকটা কাজ আমার কমিয়ে দিয়েছে। তো এদিকে মানু গেছিলো সাইকেল চালাতে, পড়ার টাইম হয়ে গেছে, কখন থেকে ডাকছি, কখন থেকে ডাকছি আমি, কখন থেকে ডাকছি, তোমার না পড়ার টাইম হয়ে গেছে বলো তুমি।
দাদু আসবে না,
দাদু আসবে না বলেছে,
কাকুই বলতেছি
কাজ আছে বলছে। আর তুমি না ওইদিকে এসো, রেডি হো, হাত পা ধোয়া, আগে এদিকে এসো।
বলতে কি মা দিয়ে আসুক আর আনতে যাবে।
রাখো এক পাশে রাখো সাইকেল। তো এদিকে দেখো এই যে মানুর পুরো রেডি করে দিয়েছি। ও যেহেতু সাইকেল চালাচ্ছিলো তো ওকে একদম আর কি গা হাত পা ধুয়ে ভালো করে আর কি এই যে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর ওই যে প্যান্টটা খুলতে বললাম, প্যান্টটা খুলবে না, প্যান্টটা খুললে আবার পরে নিয়েছে। কি বলো তো, বাড়ি এই কাছাকাছি হলে না এইরকমই, কোনো ভালো কিছু পড়াতে গেলে বলে দূর বাড়িই তো বসে থাকবো, এরকম ব্যাপার আর কি।
তো যাই হোক, এখন এই যে মানু ব্যাগটা এবার সাইকেলের খাঁচায় রাখতে বললাম মানুকে, তো রাখতেই পারছে না। তো সেটা আর কি, এই যে আমি পারছি না বলে আমি ঠিক আছে তুমি রাখো, আমি আবার দিয়ে দিচ্ছি। তো সেটাই আমি আর কি আবার সাইকেলের কাছে দিয়ে দেবো। আর একটা কথা কি বলতো, তোমার না বাবা বলছিল না যাবে না, মানু এসে বললো, আবার আর কি বাবা এমনি মানুষের সাথে ইয়ার্কি মারছিল যে যাবে, যাবো না, তোর মাকে দিয়ে আসতে বল, এরকম কিছু একটা। হ্যাঁ, তো যাই হোক, এই যে বাবা এখন এই বেরিয়ে পড়লো মানুর সাথে, কিন্তু মানুর এখান থেকে সাইকেলের রাস্তা পর্যন্ত নিয়ে যাবেই, ওটার অভ্যাস। সাইকেল চালিয়ে এত অভ্যাস শুরু করেছে, মানে যখন তখন ওর যেন সাইকেল চালালে ভালো হয়। কিন্তু এখানে তাও সাইকেল চালাতে পারে, বাড়ি গেলে সাইকেল না চালানোর কোনো জায়গা নেই, সেই রাস্তায় যেতে হবে এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করি। আজকে কিন্তু টাটা।